আমাদের এই হাটে অনেক খাট পাওয়া যায় এবং চৌকি পাওয়া যায়। দেখতেই পারছেন এই চৌকিগুলা খুবই সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। দেখেন বিশাল একটা হাট, অসংখ্য টেবিল, চেয়ার বা অনেক সব জিনিসগুলো পাওয়া যায়। কাঠের প্রায় সমস্ত ওই পাওয়া যায়, কাঠের কাঠজাত তৈরি দ্রব্য হতে। দেখেন এগুলো বিক্রির জন্য কিন্তু হাটে নিয়ে আসা হয়েছে, এগুলো বিক্রি করা হবে। যারা কিনতে চান চলে আসবেন। এটা প্রতি বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। এই দেখেন জানালা, টেবিল অনেকগুলাই পাওয়া যায়। যারা কিনবেন অবশ্য দেখতে আসবেন দরজা। যারা কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন। দেখেন মিস্ত্রি পাশেই রয়েছে, কাজ করছে তারা, এখন বিক্রি করে দেবে।